লায়লাকে আমার অ্যাবসার্ড মানে বিকৃত মানসিকতার মনে হয়েছে, আর যারা এই কমেন্টগুলোও লিখেছে আমার তাদেরকে অ্যাবসার্ড মনে হয়েছে। খুব ভালো ভালো মামলা এবং ভালো ভালো নির্দেশনা ওই মামলাগুলোতে এসেছে এবং বেশ ভালো, মানে কি বলবো, আমি ওগুলোতে তো আমি প্রত্যেকটা চ্যানেলে আমার সাক্ষাৎকার গিয়েছে, একদম শীর্ষস্থানীয় টিভিতে যেগুলো ভালো ভালো চ্যানেলগুলো আছে ওগুলোতে। তো তখন কি আমি পারতাম না আমার ওইগুলো ভিডিও একটা টিকটকে আপলোড করে দেওয়া? পারতাম না আমি? কত মামলা আমি করি, কখনো তো আমি ফেসবুকে দিয়ে মনে হয়নি আমার, প্রতিদিনই আমাদের মামলা হয়, জামিন হয়, মামলা হয়, বড় বড় ভালো মামলাই করি। তখন আমার তো কখনো মনে হয়নি জানেন যে আমি একটু ফেসবুকে দিয়ে একটু শো আপ করি, আজকে মামলা জামিন করিয়েছি। আমাদের কিছু অ্যাডভোকেটরা আছে আমাকে নিয়ে যারা লিখছেন, আমার মনে হয় একদম পার্সোনাল আক্রোশে লিখছেন, জেলাসি থেকে লিখছেন। আমি দেখেছি তারা লেখে এরকম, আজকে এই মামলা জামিন করালাম, ওই মামলা ডাকাতি মামলা জামিন করালাম, চুরির মামলা জামিন করালাম। এটার চেয়ে একটা নর্মাল একটা টিকটক করা আমি মনে করি অনেক সম্মানের। ধরনের শর্ত নেই, আনকন্ডিশনাল বেইলই হয়েছে, কোনো ধরনের আপোষের শর্ত বা কিছু নেই। আমরা নর্মালি যেহেতু মামলাটা আসলে মামলা, আমি তো বললাম এই পয়েন্টগুলো, যে এই ধরনের পয়েন্টে তো আসলে বোঝাই যাচ্ছে যে একটা মেডিকেল হয়নি, তিন মাস পরে সে মামলা করা, সব কিছু মিলে মামলাটা সত্যতা খুব একটা প্রমাণিত হয়নি, যার কারণে যদি ত্রুটি বিচ্যুতি ছিল দেখে কিন্তু মামলাটা অল্প সময়ের মধ্যে আমরা জামিন করাতে পেরেছি। আমি ব্যক্তিগতভাবে আমার খারাপ লেগেছে আমার ফ্যামিলি মেম্বার যারা আসলে ধরেন আমার সামনে কেউ হয়তো বা কথা বলছে না, কিন্তু আমার যারা ফ্যামিলি মেম্বার আছে আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির দিকের, তাদের কাছে হয়তো বা আত্মীয় স্বজনরা ফোন করে বা বিভিন্নভাবে, ওনাদের জন্য আমার মন খারাপ হয়েছে সত্যি বলতে। মাঝখানে একটা ঈদ গেল, মন খারাপ এই জন্য হয়েছে কারণ ওনারা তো আমার মতো বুঝিয়ে বলতেও পারবে না, আর যারা বলে তারা আসলে খুব বাজেভাবে বলে, হ্যাঁ কি হয়েছে, এরকম করছে কেন, ওরকম করছে কেন। মজার ব্যাপার হচ্ছে অনেকে বিষয়গুলো বিশ্বাসও করে বসে আছে যে এই বাচ্চা ছেলেটা, মানে মানুষ যা লিখছে আর কি। তো আমার কথা হচ্ছে নিজের বুদ্ধি বিবেচনা, বিবেক বুদ্ধি খাটানো উচিত মানুষকে, প্রত্যেকটা মানুষকে। আমি বলবো যে সে একটা রিক্সাওয়ালা, সে রাস্তায় বের হচ্ছে, তার বুদ্ধি বিবেচনা খাটানো উচিত। একটা মানুষ কি করবে কি না করবে সেটা তো তার বিবেক, তার মস্তিষ্ক তাকে সাড়া দেবে, তাই না? তো ওইটা খাটাতে হবে এবং বুঝতে হবে আসলে কি বলছি আমি, আমি কি পাগল হয়ে গেছি। আমার মনে হয়েছে যারা কমেন্টগুলো করেছে, আমার আমারও পরিচিত অনেক, আমার এদেরকে একদম অ্যাবসার্ড মনে হয়েছে। সেদিন যেরকম বলি, এই মামলা দিয়ে কোনো বুস্ট আপ হবে কি না আমি জানি না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে মানে এখন আমি গেলেই মানুষ বলছে, পিছন থেকে শুনি যে ওই যে মামুনের আইনজীবী, এটা এটা মাঝে মধ্যে ফাজলামো করে মজাও লাগে, কিন্তু যখন ওই যে বললাম আসলে ওই সময়টা খুব খারাপ গেছে, কয়েকদিন মন খারাপ লেগেছে, আত্মীয় স্বজনদের কথা যখন কানে এসছে তখন খুব খারাপ লেগেছে, এই আর কি। আমরা যেটা দেখেছি অনেক সিনিয়র আইনজীবী আমাদের সম্মানিত সবাই যারা গেছেন ওনারা সবাই আমাকে খুব স্নেহ করেন, এবং যারা লায়লার পক্ষেও গেছেন সবাই আমাকে খুব স্নেহ করেন। তারপরও আমরা যারা আইনজীবী, আমাদের তো মামলায় ডাকলে আমরা যাবই, এটাই স্বাভাবিক, তাই না? তো স্যাররা গিয়েছেন এবং স্যাররা শুনে অনেক অনেক আইনজীবী ছিল তার পক্ষে, বেশ ভালো ভালো লয়ার সে অ্যাপয়েন্ট করেছে এবং এই জামিনের বিরোধিতা সে করেছে। এখন সে জেলখানায় কেন গিয়েছে, কি চাচ্ছে, এটা সত্যি আমি জানি না, আমার পক্ষে জানা সম্ভবও না, কারণ আমি তো তার সাথে কথা বলি না। ভাইরাল ইস্যু ভাইরাল করার জন্য আপনারা কে কি করেন আমি জানি না, আমি এ বিষয়ে আসলে কোনো মন্তব্য দিব না। তো দিনের শেষার্ধে এমন সময় জামিনটা হয়েছে, আমরা অনেক চেষ্টা করেও আজকে ওকে বা বের করতে পারিনি, কারণ আপনারা তো জানেন ওরা লক আপ হয়ে যায় পাঁচটার মধ্যে, ওরা মানে দেখা সাক্ষাতের সময় সব কিছু বন্ধ হয়ে যায় পাঁচটায়। তো আমাদের জামিনটা এত একদম পাঁচটা থেকে একটু আগে আমরা মহানগর কোর্টটাও মানে অনেক মামলার চাপ, যার কারণে মামলাগুলো করতে করতে কোর্টটা তো দেরি হয়ে গেছে, যে যার কারণে আমরা আজকে কিন্তু বের করতে পারিনি, কালকে ফার্স্ট হাফে আশা করছি বের হয়ে যাবে। যার কথা হচ্ছে, এতদিন আন্টি অনেকবার আমাকে ফোন দিয়েছে, আমি কখনোই আন্টির ফোনটা রিসিভ করিনি। আমি শুধু আরেকজন ভাইয়াকে বলেছি যে ভাইয়া আপনি একটু আন্টিকে বলেন, কারণ আমি কিছু করতে পারছি না, যেহেতু আমি তো একটা আন্টিকে একটা ফোন দিব, একটা পজিটিভ নিউজ দিব, তাই না? আমি আমি কি বলবো আন্টি, আন্টি তো জানে যে ছেলেটা ভিতরে, তো আন্টি খুব কান্নাকাটি করে তো ফোন করলে, তো আমি এর জন্য আন্টিকে ফোন দিইনি। আজকে জামিন হওয়ার পরে আন্টিকে ফোন দিয়েছি, তাও খুব কান্নাকাটি করলো, এই বললো মা তোমার জন্য দোয়া, এইটুকুই। আসলে এটাই তো স্যাটিসফ্যাকশন যে উনি আমাকে দোয়া করেছে, এটার চেয়ে বড় স্যাটিসফ্যাকশন তো আর কি হতে পারে। ও যদি কথা বলতে চায় ওর দিক থেকে ও কথা বলবে, তবে আজকে প্রেস ব্রিফ এর জন্য করলাম, ও যদি আজকে বের হয়ে যেত ওই ওর কথা ও বলতে পারতো। আর অবশ্য ওর কথা একরকম, আমি আইনগতভাবে যা যা ছিল তা বললাম। পরবর্তীতে মামলাটা কিন্তু শেষ হয়নি, মাত্র জামিন হয়েছে। পরবর্তীতে কি ধরনের তদন্ত রিপোর্ট আসছে, সিআইডি একটা খুবই আমাদের কাছে বিশ্বাসযোগ্য একটা জায়গা, সিআইডিতে তদন্তের জন্য আছে। তো আমরা আশা করি সিআইডি একটা সুষ্ঠু প্রতিবেদন, আমাদের সুন্দর একটা মানে কি বলবো, সত্য এবং সুন্দর একটা প্রতিবেদন আসবে সিআইডি থেকে, আমরা ওটার অপেক্ষায় আছি, এটাই। আর এটাই আর কি। না, আইনজীবী হিসেবে আমি মিথ্যা মামলা এখনও বলবো না, আমরা এটা আদালতে প্রমাণ করব এই মামলাটা আসলে কি কি হতে পারে, কি পরিমাণে কি ধরনের তদন্ত রিপোর্ট আসে ওটার উপরে ভিত্তি করে। তো প্রথমেই বলে দিলাম যে যে ধরনের যে ধরনের যে যা যা ত্রুটি বিচ্যুতিগুলো আমি পয়েন্ট আকারে সেগুলো বলেছি, সেগুলো আরেকটু আপনারা রিকল করে নিয়েন ওখান থেকে। ওই ধরনের ত্রুটি বিচ্যুতি আছে দেখে কিন্তু জামিনটা পেয়েছে। এই মামলা যদি প্রাইমা ফেসি থাকতো তাহলে কিন্তু এই মামলা আজকে জামিন হতো না। একদম আইনগতভাবেই আমরা এগোচ্ছি, যা যা করণীয় ধাপ আছে আইনগত যা যা করা দরকার আমরা সেটা করব।
এরকম কিছু ই করেনি, কিন্তু মামলা যেহেতু চলছে, মামলা তো ট্রায়াল করতে হবে, তার আসতে হবেই। আর দেশ ছেড়ে পালায় কারা? ভিতরে পালায়। বা আমি তো মনে করি মামুন যেভাবে আমার কাছে বলেছে, আমার মক্কেল যেভাবে আমাকে বলেছে যে, তাতে আমার মনে হয় না সে সেরকম কিছু করবে। আমার মনে হয় সে মামলাটা ফেস করতে চাচ্ছে, সেটা আপনারাও বুঝতে পেরেছেন তার আগের কথা শুনে। মামুন যদি মামুন যদি লায়লার সাথে লিয়াজু করতো তা আমাদের এত কষ্ট হতো না, ভালোই হতো। আমি তো আমি তো বারবারই বলেছি যে আপোষ করে ফেলো তাহলে ঠিক আছে, কিন্তু আমার মক্কেল আমাকে যেটা বলেছে এবং গত সংবাদ সম্মেলন যেটা হয়েছে মামুন সহ আমাদের, তখনও কিন্তু বারবার ও একটা কথা বলেছে যে আমি জেল জরিমানা আমার যাই হোক, আমি কিন্তু ওর সাথে আর এক হতে চাই না। এখন দেখেন, এটা সম্পূর্ণ একটা ব্যক্তির মনের উপরে, মনের উপরে কিন্তু আপনি আদালতও জোর খাটাতে পারবেন না, তাই না? তবে মামলাটি যেহেতু চলমান, মামলা সম্পর্কে এটুকুই বলবো, আমরা একটা সুষ্ঠু তদন্ত রিপোর্ট আশা করছি। তদন্ত রিপোর্ট আসা পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে আসলে কি হচ্ছে। লায়লা সাথে যদি মামুনের ফ্যামিলি থেকে জামিনের জন্য একটা সমঝোতা হতো, তাহলে তো লায়লা এতগুলো আইনজীবী নিয়ে, এত আইনজীবীদের নিয়ে এই মামলা জামিন বিরোধিতা করতে যেত না। আমার মনে হয় কথাটা সত্যতা নেই। আমি মূলত বাচিক শিল্পী, তো বাচিক শিল্পীদের কাজ কিন্তু সংবাদ পাঠ, তারপরে এগুলো, আমি কিন্তু ভয়েস ওভারে কাজ করি, মানে পর্দার পেছনে, আপনারা ভালো মতোই জানেন। হ্যাঁ, দু একটা ভালো কিছু কাজ করেছি আমি, ওগুলো এখন বলছি না। তো ওগুলো একদমই শখ থেকে করি, কারণ ওগুলোকে প্রফেশনালি নেইনি আমি, কারণ সময় হয়ে ওঠে না আইনজীবী প্রফেশনটা, তারপর নিজের সংসার, বাচ্চাগুলো আমার ছোট, তো সব কিছুর পরে না খুব একটা সময় হয়ে ওঠে না কিভাবে ওগুলো করব।
আচ্ছা, তাহলে নাটক সিনেমা করছেন না?
তবে ভালো না না নাটক সিনেমা, তবে আমি আমি ল রিলেটেড যে প্রোগ্রামগুলো আছে আমি ওগুলো সঞ্চালনায় থাকি। আমাদের আইন অঙ্গনে অনেকগুলো হয়, ওগুলোতে আমি সঞ্চালনা করি, কথা বলি। তো আইন আইন অনুষ্ঠান যদি কিছু হয়, ওই ধরনের প্রোগ্রাম আমার বিভিন্ন জায়গায় সেট করাই আছে, ওগুলোতে আপনারা আশা করি আমাকে দেখবেন। না না, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মেন্টালিটি আমাদের ছিল না, যে ধরনের ভাইরাল আমাকে আপনারা করছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আগে যেরকম ছিল এখন কিন্তু টেকনোলজি সেই অবস্থানে নাই। এখন প্রত্যেকটা রিক্সাওয়ালার হাতেও যেমন মোবাইল আছে, এবং সেই টেকনোলজি এমন পর্যায়ে চলে গেছে যেখানে আপনি একটা বন্ধ সিম কোথায় আছে সেটাও বের করা সম্ভব। তো আশা করি যারা সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন, কখনো যদি মনে হয় যে না বুলিং বা দেখি তো সোশ্যাল মিডিয়া বললাম না, দেখলাম তো কান্না করে অনেকে বা অনেক ধরনের ইমোশনাল হয়ে যায় যে আমাকে এরকম করছো, তখন আমি মনে করি অবশ্যই আইনের আশ্রয় নেবেন, কারণ সাইবার বুলিং থেকেও আপনি আইনের মাধ্যমেই রক্ষা পেতে পারেন। সত্যি বলতে শুধু পরিবার থেকে সাইবার বুলিংয়ের জন্য না, আমি আমার বিয়ে হয়েছে অনার্স করি আমি তখন ফার্স্ট ইয়ার। তো বিয়ের প্রথম থেকে এই আমাকে অনার্স শেষ করানো, আমার মাস্টার্স করানো, আমাকে আইনজীবী হিসেবে বানানো, এই সব কিছুর পিছনে আমার আমার হাজব্যান্ড, ওনার অনেক ভূমিকা আছে। এই ভূমিকা আমার যদি আমি মানে অস্বীকার করি এটা আমার পাপ হবে। তো এখন হচ্ছে বড় কথা হচ্ছে আমি গৃহিণী এবং আল্লাহর রহমতে আমার খুব সুন্দর একটা সংসার আছে। আমি আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চাই, মানে মানে আল্লাহর ওয়াস্তে, একদম আল্লাহর ওয়াস্তে বলে না, মানে আপনারা কাউকে নিয়ে খারাপ কমেন্ট করার আগে, বাজেভাবে লেখার আগে নিজেরা একটু তলিয়ে দেখবেন যে আসলে বিষয়টা কি, একটু বোঝার চেষ্টা করবেন। এটাই আমার রিকোয়েস্ট, একদম রিকোয়েস্ট বলবো এটাই। না, ওই তো বললামই, তার প্রতি আমার আসলে কৃতজ্ঞতা, অশেষ কৃতজ্ঞতা। এবং আমার শাশুড়ির প্রতি, আমার আমার শ্বশুর শাশুড়ির প্রতি অশেষ কৃতজ্ঞতা যে এরকম একটা ভালো মানুষকে তারা জন্ম দিয়েছে, যার কারণে আমার লাইফ পার্টনার হয়েছে, এই আর কি। আমি অনেক সাপোর্ট পাই সত্যি।